অসমের দিমিলাপাড়ে তৃতীয় বার্ষিক একদিনের তিন রাতের ভলিবল খেলা প্রতিযোগিতা। অসমের পশ্চিম দরং অঞ্চলের দিমিলাপাড়ে নবমিলন এনজিআর উদ্যোগে তৃতীয় বার্ষিক দিন রাতের ভলিবল খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সন্ধ্যা পাঁচটার সময় অনুষ্ঠিত হওয়া প্রথম দিনে খেলাটি উদ্বোধন করেন চেঙ্গুলিয়া ঝাড়গ্রাম পঞ্চায়েতের প্রধান আলিদা বেগম। এই অনুষ্ঠানে বিশিষ্ট সাংবাদিক ইমদাদুল হক, শিক্ষক আনজামুল হক, নিজাম উদ্দিন আহমেদকে ধরে বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। প্রথম দিনের খেলাটি অনুষ্ঠিত হয় হাজারিকা পাড়া বনাম জনসেবা ভলিবল দলের মধ্যে। এই ভলিবল প্রতিযোগিতায় বেশ কয়েকজন বিশিষ্ট খেলোয়াড় এই খেলাতে অংশগ্রহণ করেছে বলে জানা গেছে।
নৱমিলন এন জি অ'ৰ উদ্যোগত আজিৰে পৰা আমাৰ দিবানৈশ ভলীবল খেলখন আৰম্ভ হৈছে। প্ৰথম খেলখন উদ্বোধন কৰিলে আমাৰ চেঙেলীজাৰ গাঁও পঞ্চায়তৰ সভানেত্ৰী Mrs অলিদা বেগম বাইদেৱে।
Point Janasewa Janasewa nine, Hazarikapara five.
আৰু আমাৰ আজিৰ পৰা বহুত এটা ভাল লগা দিন, মানে আৰু আমাৰ প্ৰত্যেক বছৰে হৈ আহিছে ডিমিলাপাৰ প্লে'গ্ৰাউণ্ডখনত। আমাৰ আমাৰ আমি এইখিনিতে আৰু এইখিনি বহুতখিনি মানুহখিনিক আমি দেখুৱাই কিবা এটা ভাল লগা এটা পৰিৱেশ সৃষ্টি কৰিব পাৰিছোঁ, সেইটো কাৰণে আমি বহুত আনন্দিত।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের রিপোর্ট, you Bangla TV.